বাল্টিক সাগরে চলছে যুক্তরাষ্ট্র ও সুইডেনের নৌবাহিনীর যৌথ অংশগ্রহণে সামরিক মহড়া আর্কিওপেলাগো এন্ডেভার টোয়েন্টি ফাইভ। বাল্টিক উপকূল ও দ্বীপ অঞ্চলগুলোতে ন্যাটোভুক্ত দুই রাষ্ট্রের যৌথ যুদ্ধ ক্ষমতার পাশাপাশি পারস্পরিক সহযোগিতা বৃদ্ধিতে চলছে এই মহড়া। এদিকে বাল্টিকের আরেক অংশে সাবমেরিন ধ্বংসের কৌশল অনুশীলনে চলতি মাসে দ্বিতীয়বারের মতো মহড়ার আয়োজন করেছে আরেক পরাশক্তি রাশিয়া।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পাশাপাশি মার্কিন ও সুইডিশ সামরিক বাহিনী। চলছে অ্যামফিবিয়ান ড্রোনসহ অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র প্রশিক্ষণ। স্টকহোমের কোর্সো এলাকায় বাল্টিক উপকূলে চলছে যৌথ মহড়া, যার কেতাবি নাম আর্কিওপেলাগো এন্ডেভার টোয়েন্টি ফাইভ। যুদ্ধে যৌথ সক্ষমতা বৃদ্ধি, বাল্টিক সাগরের উপকূলীয় ও দ্বীপ অঞ্চলগুলোর বৈরী পরিবেশে কাজ করার দক্ষতা অর্জন এই মহড়ার উদ্দেশ্য। উপসাগরীয় এলাকায় ন্যাটোর শক্তিকে জোরদার করতে বৃহস্পতিবার এ মহড়ার আয়োজন করা হয়, যাতে অংশ নিয়েছে দুদেশের কয়েকশো নৌসেনা। আটলান্টিক মহাসাগরের উপকূলবর্তী দুদেশ যুক্তরাষ্ট্র ও সুইডেনের মাঝে যে কোনো সংকটময় পরিস্থিতি একত্রে সামাল দেওয়ার লক্ষ্যে আয়োজন করা হয় এই মহড়ার।
I think we understand the strategic importance of uh, the Baltic area.
আমরা বাল্টিক অঞ্চলের কৌশলগত গুরুত্ব সম্পর্কে যথেষ্ট অবগত রয়েছি।
Um, I think it's also, we also understand that when it comes to uh, combat, you can't have enough friends.
সুইডেনের ন্যাটোর সদস্যভুক্ত হওয়াতে আমরাও বেশ উপকৃত হব, যেহেতু আমরা একত্রেই কাজ করছি।
And, uh, and so keeping that relationship warm is important.
গেল সাত বছর ধরে এখানে প্রশিক্ষণে আসি আমরা।
I think with um, Sweden joining NATO, that um, just helps focus us even more.
আশা করি আগামী বছরও আসতে পারব।
Gives us uh, a lot of information about uh, how they work, how their systems work.
এই মহড়ার মধ্য দিয়ে আমরা মার্কিন বাহিনীর কার্যপদ্ধতি ও তাদের মিসাইল সিস্টেমের খুঁটিনাটি সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারছি।
So uh, in an event that they would have to deploy here, there wouldn't be any barriers between us working together, and we could start uh, operating right away.
আমাদের পক্ষ থেকেও আমরা যথাসাধ্য তাদের সহায়তা করার চেষ্টা করছি।
Gives us uh, a lot of information about uh, how they work, how their systems work.
মহড়াটি সত্যিই অসাধারণ।
So uh, in an event that they would have to deploy here.
একই সময়ে বাল্টিক সাগরের অপর প্রান্তে নৌমহড়া চালিয়েছে মার্কিন প্রতিপক্ষ রাশিয়া। অতর্কিত হামলা প্রতিহত করতে পানির নিচে চলে রুশ নৌবাহিনীর ডুবুরি দলের প্রশিক্ষণ। সাগরের তলদেশে লুকিয়ে থাকা শত্রু শনাক্ত, মানুষবিহীন যান ধ্বংসে ড্রোন ব্যবহার সহ বৈচিত্র্যময় সমরাস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় এ মহড়ায়। নৌবাহিনীর অ্যান্টি সাবমেরিন স্যাবোটাজ ডিফেন্স ইউনিটগুলোর কার্যকারিতা মূল্যায়নে মূলত এ মহড়ার আয়োজন করা হয়। গেল মাসে দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিনকে রাশিয়ার কাছাকাছি অবস্থান করার নির্দেশ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার জেরে সাবমেরিন ধ্বংসের কৌশল অনুশীলনে চলতি মাসে এ দফায় দ্বিতীয়বারের মতো নৌমহড়ার আয়োজন করেছে রাশিয়া। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।